কারো সঙ্গে যুদ্ধ নয় শান্তি, কারো সঙ্গে বৈরিতা নয় কেবল সহাবস্থান। পুরনো এই নীতি অনুসরণ করতে গিয়ে নিজেদের প্রতিরোধ শক্তি বিলীন হতে বসেছে বাংলাদেশের। প্রতিবেশী ভারত, পাকিস্তান ও মিয়ানমারের মতো দেশগুলো যখন আধুনিক সমরাস্ত্র দিয়ে নিজেদের সমৃদ্ধ করছে, তখন পুরনো আমলের কিছু যুদ্ধ বিমান নিয়েই স্বস্তির ঢেকুর তুলছে ঢাকা। তবে এই অঞ্চলে ঢাল হিসেবে থাকা দীর্ঘদিনের বন্ধু ভারতের সঙ্গে সম্পর্ক শীতল হওয়ার পর থেকে অরক্ষিত রোধ করছে বাংলাদেশ। আর তাই যুদ্ধাস্ত্র না কিনে সবার সঙ্গে তাল মিলিয়ে চলার পুরনো আমলেই সেই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসছে ঢাকা। বন্ধু থেকে ক্রমেই প্রতিপক্ষ হয়ে ওঠা ভারতের চোখ রাঙানি বন্ধ করতে চীনের কাছ থেকে জে দশ কিনতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। এর মধ্যেই এবার ইতালির কাছ থেকে ইউরোফাইটার টাইফুন কিনতে যাচ্ছে ঢাকা। এই বিমান কেনার জন্য ইতালির লিওনার্দো এসপিএ কোম্পানির সঙ্গে একটি প্রাথমিক সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ। বিমান বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করার পথে এটি একটি বড় পদক্ষেপ। ভারতের বহরে রয়েছে ফ্রান্সের তৈরি চার দশমিক পাঁচ প্রজন্মের রাফালের মধ্যে অত্যাধুনিক যুদ্ধবিমান। ইতালির কাছ থেকে অর্ডার দেয়া ইউরোফাইটার টাইফুনও চার দশমিক পাঁচ প্রজন্মের যুদ্ধবিমান। আর তাই এই যুদ্ধবিমান বাংলাদেশ হাতে পেলে আগের তুলনায় গলা নামবে ভারতের। এদিকে আরেক প্রতিবেশী পাকিস্তানের কাছে রয়েছে তৃতীয় প্রজন্মের জে এফ সতেরো যুদ্ধবিমান। সাম্প্রতিক সময়ে ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্কের উন্নতি হওয়ায় পাকিস্তান আপাতত বাংলাদেশের জন্য হুমকি নয়। এরপরও ইতালির কাছ থেকে ইউরোফাইটার টাইফুন নিজেদের বহরে যুক্ত করতে পারলে ভারত ও পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর প্রতিবেশীর সঙ্গে আকাশ শক্তিতে কিছুটা তাল মেলাতে পারবে বাংলাদেশ। একই সঙ্গে উপমহাসাগরের আকাশে ভারতের একতরফা আধিপত্যের লাগাম টানতে পারবে বাংলাদেশের বিমান বাহিনী। বাংলাদেশের বহরে যুক্ত হতে যাওয়া ইউরোফাইটার টাইফুন ও ভারতের রাফাল উভয়ই উচ্চ ক্ষমতার এয়ার সুপারিয়রিটি এবং দূরস্থ আক্রমণের জন্য ডিজাইন করা। উভয়েরই দুটি ইঞ্জিন, বড় উইং এবং উন্নত এভিওনিক্স আছে। অন্যদিকে পাকিস্তানের জে এফ সতেরো একটি এক ইঞ্জিনের হালকা যুদ্ধবিমান, যা কম খরচে দ্রুত পরিচালনা এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য তৈরি। টাইফুন ও রাফালে বড় বিমান বাহিনীর প্রধান যুদ্ধবিমান হিসেবে কাজ করে। আর জে এফ সতেরো পাক বিমান বাহিনীকে কম খরচে কার্যকর বহুমুখী অপারেশন ক্ষমতা দেয়। টাইফুন ও রাফালে মেটেওর ব্যবহার করে, যা বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান থেকে বিমানে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র। আর পাকিস্তানের জে এফ সতেরো চীনের তৈরি পিএল পনেরোই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যা দূরত্বে প্রতিদ্বন্দ্বী হলেও নির্ভরযোগ্যতা কম। তাই শত্রুর বিমান ধ্বংসে বাংলাদেশে আসতে থাকা ইউরোফাইটার টাইফুন ও ভারতের রাফাল বেশি নির্ভরযোগ্য।
ইউরোফাইটার টাইফুন ও রাফালের রক্ষণাবেক্ষণ ব্যবস্থা অত্যন্ত জটিল। পাইলট প্রশিক্ষণে বেশি সময় লাগে এবং প্রতি ফ্লাইটে পরিচালন খরচ অনেক বেশি। এগুলো পরিচালনায় ইউরোপীয় সরবরাহকারীদের কাছ থেকে দীর্ঘমেয়াদী সহায়তার প্রয়োজন হয়। অন্যদিকে পাকিস্তানের জে এফ সতেরো ক্রয় মূল্য কম, যন্ত্রাংশে সস্তা, রক্ষণাবেক্ষণ সহজ এবং দ্রুত বিমান প্রস্তুত করা যায়। সময় বিশেষজ্ঞরা বলছেন, ইউরোফাইটার টাইফুন হাতে পেলে আকাশ শক্তিতে পাকিস্তানের চেয়েও খানিকটা এগিয়ে যাবে বাংলাদেশ। এছাড়া আকাশ শক্তিতে ভারতকে টপকাতে না পারলেও অন্তত ইউরোফাইটার টাইফুনের কারণে বাংলাদেশকে সমীহ করতে বাধ্য হবে নয়াদিল্লি। আর তাই ইউরোফাইটার টাইফুন বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে বলে মনে করছেন সময় বিশেষজ্ঞরা।